আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বলবো মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং তার সাথে ঠিক কি কি ঘটনা ঘটে সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ কবর দেওয়ার জন্য কবর স্থানে নিয়ে আসলেন। সবার সাথে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে আসলেন। কবরস্থানে এসে দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত একটি পরিস্থিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর তিনি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সবাই খুব আগ্রহ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এই বিষয়ে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাহাবীদের এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চুপ করে থাকলেন। সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। আজ সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে শুনবেন। কত বড় সৌভাগ্য তাদের। তাই শোনার জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বসলেন। তিনি একবারে কবরের দিকে তাকিয়ে মাথাটা উঁচু করে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো হে সাহাবীরা, মানুষ যখন একেবারেই মৃত্যু শয্যায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন। তারপর মৃত্যুপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা বেদনা অনুভব করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। সেই সময় দুজন অন্য ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। যখন তারা আকাশে পৌঁছে যান তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, উনি হলেন ফুলান ইবনে ফুলান, যার অর্থ হলো অমুকের সন্তান অমুক।
বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দেন। তারপর ফেরেশতারা আবারও জিজ্ঞেস করেন, উনি কি করেছেন, ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন? তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষ নিচে বলাবলি করছিল উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা ছিলেন, অনেক দয়ালু ছিলেন, মানুষের অনেক উপকার করতেন। এইটুকু বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে তাকিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন, এ কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না। তোমরা মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা বলবে। এই কথা বলার পর তিনি আবারও একটু চুপ করলেন এবং কবরটার দিকে দৃষ্টি দিলেন। এরপর আবারও বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃত দেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবে, যাও এখন তোমরা আবারও এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহে তার আত্মাকে আবারও রেখে আসো। সময় হলে তাকে আমি আবারও পুনরায় জীবন দিব। তারপর মৃত দেহকে কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবেন, তাদের নাম হলো মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তিকে তার সৃষ্টিকর্তা সম্পর্কে, তার ধর্ম সম্পর্কে, তার নাবি সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবেন। এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। তখন আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, কে তুমি? তখন লোকটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন, তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি বলবেন, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অনেক সুন্দর একটি বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটি জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? তখন লোকটি মৃদু হেসে বলবেন, যখন সময় হবে ঠিক তখনই তুমি সেখানে যাবে এবং থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে এখানে অপেক্ষা করতে হবে, তবে ভয় পেও না, আমি তোমার সাথে আছি, তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? উত্তরে তখন লোকটি বলবে, আমি তোমার এত দিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের, তোমার সব পুণ্যের রূপ আমি।
আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো, আমাকে আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন। এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এ কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু বলে আবারও একটু থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।